বাচ্চাদের জন্য একটু পরোটা ভেজে নিচ্ছি। এই হচ্ছে করছিলাম, তো এটা একটু রয়ে গেছে, এখন আমি গরম দিলাম, গরম দিলাম।
এটা দিয়ে
বাচ্চাদের পরোটার মাংস দিব। একটু চা খেতে মন চাচ্ছিল, তাই একটু চা বানিয়ে নিলাম। সকালে অবশ্য খেয়ে নিয়েছিলাম কফি, কিন্তু মনে হচ্ছে চা খেলে একটু ভালো লাগবে, তাই একটু কড়া করে একটু চা বানালাম। এই হচ্ছে চা।
রোদ নাই, দুদিন ধরে কাপড় শুকাতে পারছিলাম না, মেশিন থেকে বের করে এই মানে হালকা হালকা শুকনো হয়ে আছে, এগুলাকে এখন একটু ছড়াই দিলাম। চাটা নিয়ে বাইরে আসলাম। আসসালামু আলাইকুম সবাইকে, আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। সব সময়ের মতোই আমার গাছগুলাকে দেখাচ্ছি, ভালোই লাগছে, মন খারাপ থাকলেও শত। আল্লাহ কি সুন্দর আকাশে ইয়ে উঠতেছে পাখি। আসলে দেশের এই খব নিউজটা দেখে অনেক খারাপ লাগছে। ওই মাগুলার আল্লাহ যেন মানে নিজের সন্তানদের বয়সেই তো বাচ্চাগুলা কেমন ওনা, কত খারাপ লাগার মতো একটা ঘটনা, যেটা আসলে মনকে বোঝানোটা অনেক বেশি কষ্টকর। ওই মা বাবাকে, যেই মা বাবাগুলো তাদের সন্তানকে হারাইছে, প্লাস এমন একটা সিচুয়েশন ওদের দেখছে যে পোড়া শরীর নিয়ে সামনে এসে দাঁড়াচ্ছে, আল্লাহ জানে কলিজা ফেটে যাওয়ার মতো অবস্থা, কেমনে সহ্য করছে। আল্লাহ যেন সহ্য ধৈর্য দান করুক, সেই কামনাই করি। এটা আসলে বলার মতো ভাষা নাই, কষ্ট তো চোখের সামনে যারা দেখছে, যাদের সাথে এই ঘটনাগুলো হইছে, ঘটনাটা ঘটছে যাদের সন্তানদের সাথে, ওরা বলতে পারবে যে আসলে জীবনে জীবন মানে কি, কতটা কষ্ট। এটাই হয়তোবা এই পৃথিবীটা ক্ষণিকের, এই জীবন যুদ্ধ করেই সবাইকে আমাদের বেঁচে থাকতে হবে। এর মাঝে সুখ থাকবে, দুঃখ থাকবে, সবকিছু মেনে নিয়েই জীবন চালাতে হবে যতদিন মানুষ বেঁচে থাকে। আল্লাহ যতদিন বাঁচায় রাখে। আমার আসলে চোখে পানি চলে আসছে। আসলে মোবাইলটা মানে ইয়ে করলেই এই ঘটনাগুলো দেখলে মনে হয় যে নিজের বাচ্চাগুলোর সমান, তো এই জন্য একটু কষ্ট লাগে বেশি।
আজকে আসলে বাচ্চাদের মানে গরুর মাংস আছে, আবার একটু যে শুটকি রান্না করছিলাম সেটাও রয়ে গেছে। রান্নাটা চালিয়ে দেওয়া যাবে, না করলেও আবার আমারও ভালো লাগতেছে না, তাই ভাবলাম যে না করে যদি চালিয়ে দেওয়া যায় মন্দ হয় না। তাই বাচ্চাদের জন্য একটু পাস্তা বানিয়ে নেই। আজকে আসলে অন্য কিছু তো ধরবো না, জাস্ট একটু সেদ্ধ করে পাস্তা দিয়ে দিব। একটু সস আছে, এটা একটু করছি, সস দিয়ে তারপর দিয়ে দেবো, তাহলে ওদের ডিনার হয়ে যাবে। পাস্তাটা সিদ্ধ হচ্ছে, আর এদিকে আমি সসটা রেডি করে নিচ্ছি। আসলে রান্না বান্নাটা বাঁচতে হলে তো আসলে মানুষকে খেতে হবে, রান্না না করতে চাইলেও কিছু না কিছু করতে হয়। যেমন বিফ দিয়ে দুপুরে বাচ্চারা রাইস খেলো, কিন্তু এখন তো আর ওটা খাওয়ানো যাবে না, সেম খেতে চাইবে না। তাই পাস্তাটা দিয়ে দিলে আবার মজা করে খাবে। আমার আসলে তেলটা গরম হয় নাই, আমি দিয়ে দিছি, প্রবলেম নাই, আস্তে আস্তে হোক। এখন রান্না বান্না করতে হয়। আগের লাইফটাতে আসলে এত বেশি আমি রান্না বান্না করি নাই। এরকমই সবার জীবনেই হয়তো বা, শুরুর জীবনে কেউই কিছু পারে না, আস্তে আস্তে সব কিছুই শিখে যায়, সময় শিখিয়ে দেয়। এখন এক সময় দেখা যেত যে না খেয়ে থাকলেও মনে হতো যে থাক রান্না করব, মানে কিছু বাইরে থেকে কিনে খেয়ে ফেলতাম, রান্নার আলসামিতে রান্না করব না, বা ব্রেড ট্রেড ফ্রোজেন কিছু ভেজে টেজে এমনি সেমনি চালিয়ে দিতাম, রান্না করবো না। আর জামাইরা তো আসলে বউকে এত বেশি প্রেশার দেয় না যে রান্না করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। বাট যখন নিজের ছেলে মেয়ে হয়ে যায় তখন হয়তো বা আস্তে ধীরে একটু চেঞ্জ হয়ে যায়, বা মা ওরাও বসে থাকতে পারে না ছেলে মেয়ের জন্য, কিছু না কিছু বানিয়ে দিতে হয়, পুরা সাংসারিক হয়ে যায় তখন। দিয়ে দিলাম সস, কারণ ওটা তো অল্প ছিল। সসটা একটু কষিয়ে নেই, এছাড়া এখানে আর কিছু দিব না, জাস্ট আমি একটু পানি দিয়ে দিচ্ছি, এটা একটু কষুক। পাস্তাটা প্রায় হয়ে গেছে আমার।
একটু অলিভ অয়েল দিয়ে দিচ্ছি। আজকের পাস্তাটা কিন্তু জাস্ট সস দিয়ে করলাম, এটাও এক ধরনের মজা, ভালোই ভালো লাগে। আসলে আজকে না চিংড়ি মাছ দিয়ে করতাম ভাবছিলাম, বাট আমার মাছে ধরতে ইচ্ছে করতেছে না সবসময়, কেন যেন মাছে ধরতে আমার ভালো লাগে না, মাছের গন্ধটা আর কি, মাছের গন্ধটা আমার কাছে অত একটা পছন্দ না এই আর কি। এই হচ্ছে আমার পাস্তা রেডি, আর বাচ্চারা খেয়ে নেবে মজা মতো। খুকি আসছে, রাফানকে নিয়ে যাবে ফুপ্পির বাসায়, খুব এক্সাইটেড। যে
তোমারও তো নিয়ে যেতে মন চাইতেছে।
না আমার ওই যে হুম ইনশাল্লাহ যাবো।
আমরা যাবো ইনশাল্লাহ সবাই একসাথে।
গরম গরম পাস্তা কিন্তু খেতে হুম লাকির বাসায় দাওয়াত দেয় না।
আপু ভাইয়েরা খুশি হয়ে যাবে আমরা গেলে।
না আমার ওই যে অ্যাপয়েন্টমেন্ট আসছে না, তো যাইতাম এখনই। রাফানকে দিয়ে দিতেছি।
হুম, কফি, thank you.
আর হুম রাফান বুঝি এখানে ইয়েলো ইয়া করে গেছে, খারাপ আর শেষই নাই, পুরো ফুফুদের মতো হয়েছে, যেতে নিলে কান্না করে।
আমার মেয়ে, ছোট মেয়ে, আমাকে কি বুঝে, আমি কই বাবা খালাম্মার বাড়ি যাবো।
কান্না রাফান দিতেছি, ও কান্না করতে করতে ওর জীবন শেষ, মনে হইতেছে কি যে করবো গিয়া।
বাচ্চারা না হলিডে হইলে তো এমনই।
হুম হুম
আমরা ছোটবেলায় স্কুলটা ছুটি হইলে বসে থাকতাম, তুমি কোন সময় আইবা, ঈদের টাইমে, তারপর মেলার টাইমে। ও না, অলিভস না, আমার গার্ডেন্সটাই ভালো।
অলিভস আছে, অলিভস নিবি? আচ্ছা যা, খুশি।
খুশি, thank you কফির জন্য আর পাস্তার জন্য।
ওকে ওকে, সাবধানে যা।